সুরভি ৮ on fire. Adventure ৯কে মনে হচ্ছে ওভারটেকটা দিয়েই দিবে। অনেকক্ষণ যাবৎ খেলছে, তবে অ্যাডভেঞ্চার ৯ কিন্তু তার সাথে খেলছে, ওভারটেক দিতে পারছে না। দিনের বেলা হলে খুব ভালোভাবে দেখাতে পারতাম, কিন্তু রাতের ভিডিও তো সেই ক্ষেত্রে যে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে সুরভী ৮ যে কিভাবে আগাচ্ছে, তার আলনির মধ্যে যে পানির যে পানিগুলো যে মানে হালের মধ্যে যে পানি আটকাচ্ছে, সেটা অবশ্য আপনারা এখান থেকে বেশি একটা তেমন দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। ও সুরভি অন ফায়ার। এই জিনিসটার অপেক্ষাই করছিলাম প্রায় সেই রাত 10:40 থেকে, যে সুরভি ৮কে যখন দেখেছিলাম যে কালীগঞ্জ থেকে লঞ্চটি ব্যাগার দিয়েছে, ব্যাগার দেওয়ার পরে আমি ভেবেই নিয়েছিলাম যে হয়তোবা সুরভি ৮ ওভারটেকটা দিয়ে দিবে। তো সেই ওভারটেকটা কিন্তু দিয়েই দিচ্ছে, কারণ সুরভি ৮-এর অতীত ইতিহাস কিন্তু আমরা জানি। On fire. শেষমেশ সুরভির খেলাটা সুরভি খেলেই দিচ্ছে। অ্যাডভেঞ্চার ৯কে ওভারটেক দিয়ে দিচ্ছে। এই হচ্ছে আমাদের পেছনে, আমাদের লঞ্চের পেছনের অংশ। সুরভি কিন্তু অনেকটা এগিয়ে গেছে, আমরা একটু সামনের দিকে আগাই।